তোর ক্লাসে কি বলছে আমাদের ক্লাসে যে স্যার বললো যে তোমরা হিন্দু মেয়েরা কয়েকজন আছে দাঁড়া তারপর আমরা দাঁড়াইলাম বলতেছে হিজাব করো না কেন বললাম যে স্যার আমরা হিজাব করব কেন করবো হিসাব করবো কয় না তোমরা যে হিজাব করো না তোমরা রাস্তা দিয়ে যে হাঁটো ছেলেরা তোমাদের শরীর থেকে আকর্ষিত হয় এই জন্য তোমাদের হিন্দু মেয়েদের আজকাল বিয়ে হচ্ছে না তারপর বাজেভাবে নোংরা বসে গালি দেয় স্যার তারপর বলে যে হিজাব পরে আসবা পরের দিন থেকে পরে আসবা পরের মাসে বাজে বসে অনেক ওনার কথা আমরা গীতা আমাদের বাবা মাও খুঁজে শরীরে হাত দেওয়ার যে একটা বিষয় উঠছে কি সত্যি আরো কত নোংরা ভাষায় কথা বলে আমাদের হচ্ছে ধর্মীয় স্যার

બાજુ અથવા બરાબર લોકો